আসসালামু আলাইকুম everyone, this is Ashikuzzaman, your Ashik ভাইয়া। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সবাইকে স্বাগতম জানাচ্ছি হায়ার ম্যাথ দ্বিতীয় পত্রের সাজেশন ক্লাসে। আজকে থেকেই তোমরা হয়তো বা হায়ার ম্যাথ দ্বিতীয় পত্রের প্রস্তুতি শুরু করবা। বৃহস্পতি শুক্রবার সারাদিন হয়তো বা তোমরা এই হায়ার ম্যাথ দ্বিতীয় পত্রের প্রস্তুতি নিবা। তো কীভাবে প্রস্তুতি নিবা? অনেকেই আসো যে ভাই হায়ার ম্যাথের অবস্থা অনেক খারাপ, আমি কিভাবে, আমি যে একটা একটা করে টার্গেট করি কিভাবে আমি হায়ার ম্যাথ দ্বিতীয় পত্রে প্লাস নিয়ে আসবো, তারপরে হায়ার ম্যাথ প্রথম পত্রে প্লাস নিয়ে আসবো। তুমি একটা সাবজেক্ট করে টার্গেট করো, তাহলে তুমি এই ভিডিওটা দেখো এবং তুমি আইডিয়া নিয়ে নাও যে কোন চ্যাপ্টারগুলো থেকে অ্যান্সার করা বেশি সহজ হবে। তুমি সহজেই এই দুই তিন দিন প্র্যাকটিস করে অনেকটুকু তুমি ইমপ্রুভ করতে পারবা, এ প্লাস আনা সম্ভব হবে। তো সেগুলো তোমাকে একটু আমি গাইডলাইন দিয়ে দিচ্ছি, তুমি এইটা ফলো করতে পারো, তোমার জন্য বেশি বেটার যদি তোমার অবস্থাটা একটু খারাপ হয়, অর্থাৎ তুমি না পড়াশোনা করে থাকো, না পড়াশোনা করে থাকলে এখন তুমি কীভাবে আগাবা। তো এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য আর কি, বাকিরা স্কিপ করতে পারো কারণ বাকিদের এই জিনিসগুলো হয়তো বা জানা, ঠিক আছে। এবার খেয়াল করো, আমি তোমাদের কিছু বলি যে হায়ার ম্যাথ দ্বিতীয় পত্রের মধ্যে, এই হায়ার ম্যাথ দ্বিতীয় পত্রের মধ্যে তোমার যে চ্যাপ্টারগুলো আছে তার মধ্যে তিন চার ছয় সাত এই চ্যাপ্টারগুলোর মধ্যে ভাইয়া তিন চার সাত এই তিনটা চ্যাপ্টার থেকে একটা কিন্তু বিভাগ, হ্যাঁ এখান থেকে চারটা প্রশ্ন আসবে, তোমাকে চারটা থেকে তিনটা প্রশ্ন তুমি অ্যান্সার করতে পারবা হাইস্ট। হ্যাঁ তুমি তিনটা এক বিভাগ থেকে তিনটা হাইস্ট অ্যান্সার করতে পারবে, বেশি তুমি করতে পারবা না। তার মানে কি যে হচ্ছে এখান থেকে তিনটা প্রশ্ন হাইস্ট অ্যান্সার করতে পারবে, তিন চার সাত। এবং আমাদের টার্গেট থাকবে যে তিন চার সাত অর্থাৎ জটিল সংখ্যা, বহুপদী এবং বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন থেকে আমাদের এখান থেকেই তিনটা প্রশ্ন অ্যান্সার করতেই হবে, করতেই হবে, কারণ অন্য বিভাগটা কিন্তু আর একটু বড় আর একটু জটিল, জটিল বলতে একটু বড়, তোমার অল্প সময় শেষ করতে গেলে টাফ, অনেক বেশি টাফ, যেটা কিনা এখানে খুবই সম্ভব। মাত্র তুমি এখানে একটা বা দুইটা চ্যাপ্টার পাবা, এখানে একটা বা দুইটা চ্যাপ্টার, আর এইগুলোর মধ্যে যেমন সিক্সের মধ্যে সিক্স পয়েন্ট থ্রি পর্যন্ত আছে, এইটের মধ্যে অনেকগুলো চ্যাপ্টার সাব চ্যাপ্টার আছে, নাইনের তো আরও অনেকগুলো আছে, এগুলো করা টাফ হয়ে যায় আর কি। তো এই জন্য আমার সাজেশন থাকবে হচ্ছে তুমি করবা কি, এই বিভাগ থেকে বিশেষ করে ফোকাস দিবা তুমি এই যে এই হচ্ছে আমাদের কনিক্স থেকে, কনিক্স থেকে তুমি ভালো করে ফোকাস দিবা। কনিক্স থেকে দুইটা প্রশ্ন আসতে পারে, সম্ভাবনা আছে। যদি কনিক্স থেকে দুইটা আসে তুমি কিন্তু দুইটা অ্যান্সার করতে পারলে তোমার সুন্দর এক দুই তিন চারটা চ্যাপ্টার পড়ে পাঁচটা সিকিউ তুমি কমন পেয়ে যেতে পারো। সম্ভাবনা খুবই বেশি যে কনিক্স থেকে দুইটা চ্যাপ্টার দুইটা সিকিউ আসবে, দুইটা না আসলেও কিন্তু একটা তো মাস্ট আসতেছি। তাহলে দেখো তোমার কিন্তু চারটা সিকিউ কনফার্ম হয়ে যায়। তুমি যদি ভাইয়া ভালো করতে চাও, এ প্লাস পাইতে চাও, তোমার আসলে পাঁচটায় পাঁচটা অ্যান্সার না করলেও চলে। আসলে তুমি চারটা সিকিউ খুব ভালো করে করো, আর এগুলো থেকে যদি কিছু একটা আসে তুমি যদি দুই নাম্বারও পাও তাও কিন্তু এগিয়ে গেল, কারণ তোমাকে ওইদিকে একটু এমসিকিউতে ভালো করতে হবে। তো এমসিকিউতে ভালো করার জন্য আমি বলবো, তার আগে তোমার যদি প্রিপারেশন একদমই বাজে থাকে, না ভাই আমি পড়েই নেই কিছু, আমি এখন নতুন করে শুরু করতেছি এমন একটা অবস্থা, তাহলে তুমি এক কাজ করো, তুমি তিন চার সাত জটিল সংখ্যা, বহুপদী এবং বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন তোমার মেইন টার্গেট, যে আর যাই হোক আমি এই তিনটা নিজে অ্যান্সার যেন করে আসতে পারি। এই জন্য তাহলে কী করতে হবে, এই জন্য তোমার যদি অবস্থা খারাপ হয় তুমি কীভাবে গুছিয়ে অল্প সময় প্রিপারেশন নিবা, এই জন্য তুমি দেখো আমরা কিন্তু অলরেডি ভিডিও আপলোড দেওয়া শুরু করছি যে তিন চার সাত এই হায়ার ম্যাথে দেখো একটা হায়ার ম্যাথের প্লেলিস্টও আছে, তুমি প্লেলিস্টটাও দেখতে পারো। তো হায়ার ম্যাথ দেখো প্লেলিস্টে খুঁজো, তুমি প্লেলিস্টে ঢুকো, ঢুকে একটু দেখো।
অথবা তুমি সরাসরি ভিডিও সেকশনে গিয়ে দেখো তিন চার সাত নতুন করে আমরা আপলোড দিচ্ছি, তো এই ভিডিওগুলো তুমি দেখা শুরু করো। এবং এতটুকু দেখলে তোমার কিভাবে, আমি কি ভিডিওগুলো এমনভাবে বলে দিছি যে কতে কোন প্রশ্নগুলো আসতে পারে, এই চ্যাপ্টারে খতে কোন প্রশ্নগুলো আসতে পারে, গতে কীভাবে আসতে পারে, এবং অ্যান্সার সহ বেসিক সহ কোন সূত্র মনে রাখবো, কোনটা কি করতে হবে, কোনটা প্র্যাকটিস করবো, এ টু জেড এখানে দেওয়া আছে। ভিডিওগুলো তুমি একটু দেখে ফেলো, দেখবা যে একটা দুইটা তিনটা করে পর্ব আছে এবং খুবই সহজে তুমি শেষ করতে পারবা। যদি তোমার অবস্থা একদমই জিরো থাকে তাহলে ভিডিওগুলো তোমার জন্য আর কি। তাহলে দেখে ফেলো ইনশাল্লাহ, আমার বিশ্বাস এই ভিডিওগুলো দেখে ফেললে একটু টেস্ট পেপার সলভ করলে তুমি এখান থেকে তিনটা প্রশ্ন কমন পাবাই, তিনটা তো কমন পাবাই। চারটা থেকে তুমি তিনটা প্রশ্ন সুন্দর অ্যান্সার করবা, তোমার অর্ধেক কাজ কিন্তু শেষ। এবার বাকি থেকে আর দুইটা প্রশ্ন, কনিক্সে দেখো তিনটা ভিডিও আছে, তিনটা ভিডিও দেখলে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা সিকিউ তুমি কমন পাবা। কারণ তিনটা ভিডিও, কারণ কি তিনটা চ্যাপ্টার ছিল six point one, six point two, six point three. তো দেখে ফেলো জিনিসটা এবং একটা মানে চারটা সিকিউ তুমি কমন পাবা, এতটুকু গ্যারান্টি আর কি। তো এতটুকু পড়াশোনা তোমাকে করতে হবে। কি করতে হবে ভাইয়া? তাই এই জন্য আমরা করবো কি, আমরা এই চারটা সিকিউর জন্য, এই চারটা সিকিউ আমরা কমন পাচ্ছি, চারটা সিকিউ, হ্যাঁ চারটা সিকিউ যে কমন পাচ্ছি, এই চারটা সিকিউ আসলে করার জন্য কী করতে হবে, যে এক নম্বরে ওয়ান শট যে ক্লাসগুলো সেগুলো তুমি সুন্দর করে দেখে ফেলবা, এবং ওয়ান শট ক্লাসগুলো দেখার পাশাপাশি তোমার খাতায় লিখে ফেলতে হবে, কারণ এই পরীক্ষাটা কিন্তু তোমার হচ্ছে কয়েকদিন পরে, তার মানে হচ্ছে যেহেতু মঙ্গলবারের দিকে তোমার, তাই না, মঙ্গলবার বুধবারের দিকে এই পরীক্ষাটা হতে পারে। তো এই জন্য তুমি কিন্তু একটু লিখে রাখবা, ওয়ান শট ক্লাসগুলো দেখবা, লিখে লিখে রাখবা, যদি লেখা আছে রিভিশন দিবা, তারপরে সরাসরি একটু প্র্যাকটিস করতে হবে, ডিরেক্ট প্র্যাকটিস, একদম প্র্যাকটিস তাহলে কই থেকে করবো ভাইয়া, বইয়ের কিছু অঙ্ক তুমি দেখতে পারো দাগানো বা অনেক বেশি বেশি বার বোর্ডে আসছে সেগুলো দেখবা। তার পাশাপাশি হচ্ছে তুমি হচ্ছে কিছু সিকিউ দেখো, সরাসরি টেস্ট পেপার থেকে সিকিউ দেখো। কারণ যেটা হয়, আমরা এইখানে বই থেকে যে প্রশ্নগুলো পড়ি ওই প্রশ্নটাকে একটু ঘুরিয়ে আমাদের পরীক্ষায় সৃজনশীল দেয়, একদম হুবহু ওই প্রশ্নটাই দেয় কিন্তু চেহারাটা চেঞ্জ করে দেয়। মনে করো একদম সরাসরি ছিল সাইন থিটা যোগ cos theta equal to seven, ওইখানে তারা এভাবে দিয়ে দেয় F of x plus g of x equal to seven, এভাবে দিয়ে দেয়। তাহলে তোমাকে বলে f of x equal to sine, তুমি খালি বসাই নিবা পরের লাইনে, এতটুকু চেঞ্জ, মানে এক লাইন এক্সট্রা বা এক লাইন কম বেশি এরকম দিয়ে দেয়। তো তুমি অঙ্কটা খালি ধরতে পারো কিনা সেই জন্য একটু প্র্যাকটিস করবা। আর ম্যাথের ক্ষেত্রে আসলে এত বেশি ভয় নাই, বইয়ের অঙ্কগুলো তুমি যদি পারো পরীক্ষা ডিরেক্ট কম পাও, একদম ডিরেক্ট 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 কমন পাবো। অনেকগুলো প্রমাণ আসে সরাসরি বই থেকে আসবে, একদম ডিরেক্ট বই থেকে আসবে। তোমাকে জাস্ট ওই যে শুরুর এক লাইন ধরতে পারতো, আচ্ছা এই অঙ্কটা ওই অঙ্কটা, তোমার এতটুকু তুমি যদি পারো তাহলেই এনাফ আর কি। হ্যাঁ, একটু প্র্যাকটিস করে ইনশাল্লাহ হয়ে যাবে। তো এভাবে তুমি আগাও ইনশাল্লাহ, যে চারটা সি কমন পেয়ে যাও ইনশাল্লাহ একদম তোমার কিন্তু অনেকটুকু তুমি ইমপ্রুভ করতে পারবা এ প্লাস পাওয়ার ক্ষেত্রে। এবং আরেকটা প্রশ্ন, তুমি আট নয় এগুলা থেকে তো হচ্ছে আমাদের এখান থেকে তো মোট চারটা প্রশ্ন আসবে, সম্ভাবনা বেশি যে এখান থেকেই দুইটা আসা, তবে এগুলো থেকেও স্যাররা চাইলে দিতেই পারে, স্যারদের ইচ্ছা, তাই না? তো এখন তুমি এখান থেকে কী কী পড়বা বা কীভাবে পড়তে পারো সেটার আমি একটা গাইডলাইন তোমাকে দিয়ে দিব, আমি একটা পিডিএফ বানিয়ে দিব, এখানে যে কিছু প্রশ্ন প্রমাণ দাগানো থাকবে ওগুলো তুমি দেখে যাবা। মনে করো আচ্ছা এখান থেকে তোমার বেশি প্রশ্ন আছে চারটা দিলা, আর এখান থেকে আরও বেশি বেশি প্রশ্ন আসছে কিন্তু তুমি পারতেছো না, কিন্তু একটা তুমি ঘ নম্বর কমন পাইছো, তো চার নাম্বার দিয়ে দিবা শেষ, তাই না? এই চার নাম্বার যে পাইলা তুমি তো আগে গেলা, আর কত ছয় বাকি থাকলো, যদি ক নাম্বার পারো না পারলা কিছু লিখলা, যদি এক পাও তাই লাভ আর কি। এভাবে করে তোমাকে আগাইতে হবে, কারণ তোমার পক্ষে একদম পাঁচটায় পাঁচটা কমন পাওয়া সম্ভব হবে যদি তোমার একদম ইন্টারের শুরু থেকে তুমি ভালোভাবে পড়ে আসো, তাহলে তোমার পক্ষে সুন্দর আরামসে পাঁচটা কমন পাওয়া সম্ভব, আটটাই কমন পাওয়া সম্ভব তখন। কিন্তু এখন তো তোমার অবস্থা একটু খারাপ, জটিল, তো এই জন্য তুমি এইভাবে আগাও। চারটা সাড়ে চারটা প্রশ্ন তুমি কমন পেয়ে যেতে পারো, এটাই তো অনেক আসলে, তাই না? আমারও যেটা মনে হয়, তুমি চারটা প্রশ্ন কমন পাচ্ছ, যদি কমন পাও তুমি এতটুকু পড়াশোনা করে এই কয়েকদিন পড়াশোনা করতে তাহলে তো আলহামদুলিল্লাহ। যদি প্রশ্ন সহজ হয় ইনশাল্লাহ একদম এইগুলা থেকেই হুবহু পাওয়া যাবে আর কি। যদি প্রশ্নগুলো জটিল করে, জটিল বলতে কী হবে, জাস্ট এমনভাবে ঘুরে পাচাই দিবে তুমি হয়তো ধরতে পারতেছো না, এতটুকুই জটিল হয় আসলে, এর বেশি জটিল হয় না। তো এবার এই এইগুলো থেকে তোমাকে একটু প্রিপারেশন নিতে হবে, নিতে হবে, নিতে থাকো তোমরা। পাশাপাশি তোমাকে এমসিকিউতে ভালো করতে হবে যদি এ প্লাস পাইতে চাও। এখানে তুমি যদি চারটা সাড়ে চারটা অ্যান্সার করো, মানে তুমি হচ্ছে মোটামুটি অ্যান্সার করলা কত, পঁয়তাল্লিশের মতো অ্যান্সার করলা, পরীক্ষায় পাইলাম মনে করো চল্লিশ আটত্রিশ, প্যারা নেই, এইটুকু হলেও চলবে। তারপরে তুমি অপশনাল তো এখানে মোটামুটি পঁচিশের মধ্যে তেইশ চব্বিশ তোমাকে দিয়েই দেয় আর কি, মোটামুটি পাওয়া যায় হায়ার ম্যাথ আসলে নাম্বারটা ভালোই পাওয়া যায় প্র্যাকটিক্যালে, তো সমস্যা নাই। কিন্তু তোমার লাগবে কি এমসিকিউতে লাগবে, তখন তোমাকে চেষ্টা করতে হবে ভালো এমসিকিউ কীভাবে করা যায়, এগুলো থেকে এমসিকিউ কীভাবে ভালো করতে পারো। তোমরা যদি চাও কমেন্টে জানো, আমি এমসিকিউ ক্লাসও ওয়ান শটও দেওয়া শুরু করবো একদম সরাসরি বই থেকে, বোর্ডে কোন কোন প্রশ্নগুলো আসছিল, কী কী বেসিক, কোন কোন টাইপ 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 করে তোমাকে আমি বই থেকে দেওয়ার চেষ্টা করবো। তোমাদের আগ্রহ যদি পাই, তোমরা যদি সাপোর্ট করো এবং তোমরা যারা সাবস্ক্রাইব করো না আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ আমরা কিন্তু প্রায় হান্ড্রেড কে কাছাকাছি ইনশাল্লাহ। তোমাদের সাপোর্ট থাকলে আমরা খুব দ্রুতই হান্ড্রেড কেতে পৌঁছে যাবো। তো তোমরা বন্ধুকে একটু শেয়ার টেয়ার করো আর কি, এই লাস্ট কয়েকদিনই তো, তারপরে তো ভুলেই যাবো আশিক ভাইয়াকে, তো লাস্ট কয়েকদিন সাথেই থাকো ইনশাল্লাহ, ভালো কিছু হবে। এভাবে প্রস্তুতি নিতে থাকো। তো আমার সাজেশন হচ্ছে এইটা যে তুমি তিন চার সাত মেইনলি প্রিপারেশন নিবা, সাথে ছয় আছে, তো মানে তিন চার সাত ছয় এইটা তোমার হচ্ছে এই চারটা চ্যাপ্টার তোমার মেইন, একদম মেইন, পুরো এ টু জেড সব। আর আট নয় তুমি এমসিকিউর জন্য করো, কিছু দাগানো প্রশ্ন করো, আমি যেটা দিয়ে দিব শেষ। আর এমসিকিউ তোমরা চাও কিনা কমেন্টে অবশ্যই জানো। আর আমাদের অ্যাডমিশন প্রো ব্যাচে যারা যুক্ত হও নাই যুক্ত হয়ে যাও ইনশাল্লাহ। প্রায় আমাদের কিন্তু প্রায় আটশো ষাট জনের বেশি মানুষ যুক্ত হয়ে গেছে আমাদের সাথে ইনশাল্লাহ। তো তোমরাও থেকো ইনশাল্লাহ, অনেক ভালো হবে। আমরা একদম বেসিক থেকে শুরু করবো, একদম এই চ্যাপ্টারগুলো তুমি যে পড়ো না কোনো সমস্যা নাই, আমি একদম এমনভাবেই শুরু করবো বেসিক থেকে যেন তুমি সব ধরতে পারো, একদম বেসিক থেকে। আমি ধরে নিব তুমি কিছু পড়ো নাই, ওই লেভেল থেকে পড়ানো শুরু করবো আসলে। তো ইনশাল্লাহ এটা অনেকের জন্যই হেল্প হবে যারা একটু ফাঁকিবাজি করে আসছো কিন্তু এখন ভাবতেছো না ভাই আমি ঘুরে দাঁড়াবো আর কি, অ্যাডমিশনে আমি একদম ঘুরে দাঁড়াবো, শুরু থেকে আমি চেষ্টা করবো। এবং শুরু থেকে চেষ্টা করলে সম্ভব, খুবই সম্ভব। অনেক মানুষই এরকম আছে যারা একদম অ্যাডমিশনের শুরু থেকে খুবই ভালো করে অ্যাডমিশন শেষ পর্যন্ত লেগে থেকে ভালো কিছু করতে পারছে, চান্স পাইছে। এটা অহরহ এক্সাম্পল। তুমি তোমার আশেপাশে চারপাশে তাকাও, বড় ভাইদের সাথে কথা বলো, তারা নিজেরাই তোমাকে বলবে আসলে কথাটা। তো ওই ভরসাটা রাখো যে পারবা আসলে, তোকে বিশ্বাস করতে তুমি পারবা। তারপরে ইনশাল্লাহ আপাতত এই প্লাসটা নিয়ে আসো, আর হচ্ছে আমার সাথে যুক্ত হয়ে যাও। তোমরা কিন্তু এখন যুক্ত হয়ে গেলে বত্রিশশো টাকার অফারটা পাবা। আর হচ্ছে আমাদের ফি কিন্তু ছত্রিশ আশি টাকা, ছত্রিশশো আশি টাকা। পরীক্ষা শেষ হয়ে গেলে কিন্তু এই অফারটা আর থাকবে না। তো তোমরা যুক্ত হয়ে চাও দ্রুত যুক্ত হয়ে যাও ইনশাল্লাহ, ভালো কিছু হবে। সবার সাথে দেখা হচ্ছে। তোমরা এই জিনিসগুলো প্র্যাকটিস করতে থাকো আর তোমাদের ওয়ান শট ক্লাসগুলো দেখতে থাকো। দেখো প্লেলিস্টে যাও বা হচ্ছে ভিডিও সেকশনে চেক করো। অনেকেই তোমরা আসলে চেক না করে বলছো ভাইয়া এই চ্যাপ্টার দেন, এই চ্যাপ্টার দেন, ওটা অলরেডি দেওয়া আছে। তুমি দেখো ভিডিও সেকশনে যাও বা প্লেলিস্ট হায়ার ম্যাথের জন্য নতুন প্লেলিস্ট তোমাদের যেটা আছে সেটা তুমি যাও, দেখো যে ইনশাল্লাহ পেয়ে যাবা। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।